ভারতের মেঘালয়ের পাদদেশে অবস্থিত লাকমাছড়া ঝর্ণা।
JTV, জনতার টিভি।
এই ঝর্ণার দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আজ আমি চলে এসেছি সুনামগঞ্জ জেলার টেকের ঘাটে। টেকের ঘাটে অগণিত মোটর বাইক রয়েছে। এখান হতে একটি মোটর বাইক দুইজনে মিলে চারশো টাকা ভাড়া দিয়ে ছুটে চলছি। আমরা চারটি স্পট দেখব। এক পাশে ভারতের মেঘালয় পাহাড়, অন্য পাশে সুনামগঞ্জের তাহেরপুর। চলে আসলাম লাকমাছড়া ঝর্ণায়।
লাকমাছড়া ঝর্ণা এটিও একটি অনেক পুরাতন ঝর্ণা। বর্তমানে ঝর্ণার পানি কম থাকলেও এই ঝর্ণাটার সৃষ্টি কিন্তু এই যে ভারতের মেঘালয়ের যে পাহাড়ের সীমানা রয়েছে, এখান হতে কিন্তু এই ঝর্ণার সৃষ্টি। যখন পানি বেশি হয়, বৃষ্টি বেশি হয়, তখন কিন্তু ঝর্ণার পরিমাণও বাড়ে। এই যে ধারা, এখানে কিন্তু তখন পানির স্রোত থাকে প্রচুর। এমনকি দেখতে পাচ্ছেন যে অনেকে এখানে গোসল করছে, ছবি উঠাচ্ছে। এই লাকমাছড়া ঝর্ণা অত্যন্ত সুন্দর ঝর্ণা, যে ঝর্ণাটি দেখার জন্য প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হতে হাজার হাজার দর্শনার্থী এখানে আসে এই লাকমাছড়া ঝর্ণার দৃশ্য দেখার জন্য।
ভারতের মেঘালয়ের পাহাড় হতে এই ঝর্ণার সৃষ্টি। বৃষ্টি বেশি হলে ঝর্ণার পানিও অনেক বেড়ে যায়। বাংলাদেশে যে পরিমাণে সৌন্দর্যের লীলাভূমি রয়েছে, তার মধ্যে সুনামগঞ্জ জেলার তাহেরপুর অন্যতম। এই তাহেরপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম হাওর টাঙ্গুয়ার। এশিয়া মহাদেশের সর্ববৃহত্তর শিমুল বাগানও এই তাহেরপুরে অবস্থিত। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী উপজেলা হচ্ছে এই তাহেরপুর। এখানে রয়েছে জাদুকাটা নদী। বর্ষা মৌসুমে সারা বাংলাদেশ হতে হাজার হাজার দর্শনার্থী চলে আসে এই তাহেরপুরে। তাহেরপুর উপজেলার বেশিরভাগই এই মেঘালয় পাহাড়ের সীমান্তে অবস্থিত। এক পাশে ভারতের বিশাল মেঘালয় পাহাড় আর অন্য পাশে বাংলাদেশের সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহেরপুর উপজেলা। বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি টাঙ্গুয়ার হাওর। এই হাওরে পানি আর পানি, পানির উপর ভেসে আছে গাছগুলো। চোখ যত দূর যায় শুধু পানি ছাড়া আর অন্য কিছু দেখা যায় না। মেঘালয়ের পাদদেশ দিয়ে বয়ে যাওয়া রাস্তা দিয়ে মোটর বাইকে করে আমরা দুইজন এক স্থান হতে অন্য স্থানে যাচ্ছি। আপনি যদি ভ্রমণ পিপাসু হন তাহলে বিদেশে নয়, বাংলাদেশে রয়েছে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। বাংলাদেশটাকে ঘুরে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমার প্রাণের দেশ কত সুন্দর। ধন্যবাদ।